আমার ব্যবহারের সে আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সে আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আড়াই শেষে আর জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই Bridhasrom. ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধে সম্ভ্রম, আমার ঠিকানা তাই Bridhasrom.
দেখুন পরিস্থিতি কিরম থাকে, ছোট থাকলে আমাদের কি, আমাদের তো বলার মতো কিছু থাকে না, বড় ছোট থাকি আমরা, সেই সময় আমাদের কিছু ব্যক্ত করা থাকে না, আমরা যেরম মুখের ভাষা থাকে আমাদের মা বাবা সেটা বোঝে। আমরাও একদিন মা বাবা হব, আমরা হয়তো বুঝবো, কিন্তু সময় পেরোয়, বাবা মা বৃদ্ধ হয়, ছেলেরা যৌবনে আসে। তো ছোটবেলার যেই বাবা মা হাতে ধরে খাইয়ে দিচ্ছে, বাবা মাও চায় যে ছেলে হাতে ধরে খাইয়ে দিকে, অ্যাটলিস্ট অসুস্থ হলে। সময়ের সাথে সাথে আমরা ভুলে যাই। তাই Nachiketa বলছে,
নিজে হাতে ভাত খেতে পারতো না গো খোকা, বলতাম আমি না থাকলে যে কি করবি বোকা। ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে, খোকা বোধহয় আর কাঁদে না, নেই বুঝি আর মনে। ছোট্টবেলায় স্বপ্ন দেখে উঠত খোকা কেঁদে, দুহাত নিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে। দুহাত আজও খোঁজে ভুলে যায় যে একদম, আমার ঠিকানা তাই Bridhasrom.
মজার বিষয় ভাবুন, মানুষ তো আমরা মানুষের জন্মেছি, আমাদের মানে নীতি কথা উচিত যে আমরা যেন সারা জীবন ভালোভাবে চলতে পারি, ভালো ব্যবহার করতে পারি। কেননা পরজন্ম বলে কিছু হয় না, যার যেরম কর্ম তাকে এই জন্মেই ভুগতে হবে, এটাই নিয়ম, এটাই মানতে হবে, যার যেরম কর্ম হোক। তো যদি খোকা তার মায়ের সাথে এরকম করে থাকে তাহলে খোকারও ফলাফল এটাই।
খোকারও হয়েছে ছেলে 2 বছর হলো, আর তো মাত্র বছর 25 ঠাকুর মুখ হলো। 100 বছর বাঁচতে চাই এখন আমার 60, 25 বছর পরে খোকার হবে 59। আশ্রমের ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেদিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার Bridhasrom. আমার ঠিকানা তাই Bridhasrom, আমার ঠিকানা তাই Bridhasrom, আমার ঠিকানা তাই Bridhasrom.